অসংখ্য বেরিজ, ব্ল্যাকবেরিজ। এটা চাইনিজ মহিলা আসতেছে। আমি যে ব্ল্যাকবেরিজগুলো নিচ্ছি। You want? I can go over there. It is it is good. Is is it good or bad? These berries I can eat? No? No, no, I huh?
好好
No, this I can eat or no?
Yeah, yeah, thank you.
Okay. Okay, thank you. Say English জানে কম। এই যে সুন্দর একটা সানসেট পাহাড়ের উপরে, সেই যেই নিষ্পাপ প্রাণ আর নিষ্কলঙ্ক কোমলমতি প্রাণগুলো আল্লাহর দরবারে চলে গেছেন, এই সূর্যের আলোতে ওদের আত্মা যেন আলোকিত হয়, সূর্যের আলোর চেয়েও সুন্দর করে আলোকিত হয়ে আল্লাহ পাক ওনাদের জান্নাতে জান্নাতুল ফেরদাউস দান করবেন। আসলে কি বলবো, ভোরবেলা খবর দেখতেই তো মানে খবর খুলে যখন এই ভয়ঙ্কর এত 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 দুর্ঘটনা, এর চেয়ে বড় দুর্ঘটনা বাংলাদেশে আসলে আমি বলবো হয়নি। কারণ বড় মানুষ বা প্লেন ক্রাশ যারা হয়েছে তারা প্লেন মানে ফ্লাই করছে এমন সময় accident, প্লেন ফ্লাইট তার নর্মালিটিস ফেল করেছে, তখন ক্রাশ হয়েছে। কিন্তু বাচ্চারা খেলতেছে, আনন্দ করতেছে, এতক্ষণ এক্সাইটেড হয়ে আছে যে এতক্ষণ ধরে ক্লাস করছে, এখন বাসায় ফিরে যাবে, কত উচ্ছ্বাস উদ্দীপনা, আর মাত্র পাঁচ দশ মিনিটের মধ্যে সেই বাবা মার কোলে ফিরে যাবে। আর যারা শিক্ষক শিক্ষিকা ওনারাও ওনারাও সারাদিনের ক্লান্তি শেষে বাসায় ফিরে যাবে। এমন এক অনাকাঙ্ক্ষিত ঘটনা আমার মনে হয় বাংলাদেশে সত্যি এই প্রথম। এত ছোট ছোট কোমল প্রাণ, প্লাস পাইলটের ব্যাপারেই বা কি বলবো, উনি আসলে পারেন নাই হয়তো নিয়ন্ত্রণ, মানে চেষ্টা তো অবশ্যই করছে, সে চাইলেও বাঁচতে চেষ্টা করতে পারতো, কিন্তু আমি জানি না এই লোকালয়ের মধ্যে কিসের জন্য এইরকম মানে ট্রেইনি ফ্লাইটের লাস্ট ট্রেনিং বা ফাইনাল ট্রেনিং যেটা পরিচালনা করা হয়েছে, বা ইভেন ট্রেইনি বিমানগুলোও তো এরকম লোকালয়ে করা উচিত না আমি মনে করি। সেদিন আমি Canada র Vancouver এর স্ট্যানলি পার্কে গেলাম, ওটার প্যাসিফিক ওশানের একটা টেরিটরি ওখানে। ওই টেরিটরির উপরে আমি যেটা দেখলাম যে ওখানে ওই যে ট্রেইনি ফাইল পা ইয়ে হবে, বিমান যেগুলো যুদ্ধ বিমান টাইপের হবে, একটা একদম ডিজাইন করে ওরা ওখানে মানে ওই ওশানের উপরে ওরা মহড়া দিচ্ছে। তো সব জায়গায় মনে হয় কি একটা সিস্টেম আছে, কিন্তু এরকম একটা স্কুল রানওয়ের পাশে বা এয়ারপোর্টের পাশে যেটাই হোক, সেটা কিভাবে স্কুলটাই বা এত কাছে পারমিশন পেলো, প্লাস এগুলো আসলে সব দূরদর্শী চিন্তাভাবনা থাকা উচিত। আর কিছু ঘটনা হয়ে যাওয়ার পরে অসংখ্য তাজা প্রাণ, নিষ্পাপ প্রাণ, কত কত বাবা মার বুকটা খালি হয়ে গেছে, কিছু নাই তাদের, হয়তো দুইটা বাচ্চাই ছিল, একটা বাচ্চাই ছিল, বা একটা বাচ্চা বা দশটা বাচ্চার মধ্যেই বা একটা বাচ্চা কি, প্রত্যেকটা বাচ্চার জন্য বাবা মার সমান কষ্ট, সমান আগ্রহ, সমান ভালোবাসা, কোনোটার জন্য কোনোটা কম না। সেই বাচ্চাগুলাকে ওরা এখন যে যারা বেঁচে আছে ওদের কষ্ট আরও অনেক বেশি। পোড়া রোগীদের সারভাইভ হয়ে ফেরার ঘটনা অনেক কম, যারা অনেক দিন এই ড্রেসিং আর বার্ন ড্রেসিংটা অনেক কষ্ট, চামড়া কেটে কেটে করতে হয়, এত কষ্ট এত যন্ত্রণার পরে যারা আল্লাহর কাছে চলে যাবেন, কয়জন বা কয়জন আল্লাহ রাখবেন সেটা আল্লাহই ভালো জানেন, তাদের কষ্ট অনেক অনেক বেশি। এই বাবা মা বুকের মধ্যে আল্লাহ সান্ত্বনা দিক, যেন ওরা কিছু একটা সান্ত্বনা পায়। আমি আসলে আমাদের বলাটাও আমাদের অনেক বেশি দুঃসাহস, কিছু বলার নাই, শুধু কি করব, বিকেলবেলা আসছি কিছুক্ষণ আগে বাসায় ছিলাম, সারাক্ষণ এই নিউজ দেখতে দেখতে মনে হচ্ছে আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি। গতকালকে বিকেলবেলা সন্ধ্যার দিকে যখন বাচ্চাদের এই ঘটনাগুলো এক একটা প্যারেন্টসের আর্তনাদ দেখছি, প্লাস পাইলটের বাবা মা যাচ্ছে ঢাকায়, যে বুক আশায় বুক বেঁধে ছেলেকে দেখবে, তারপর আবার রাতের বেলা দেখলাম তার জানাজা হবে, মানে জানাজা দিচ্ছে তার ফোর্স থেকে, অনেক সম্মান দিচ্ছে, সম্মান পাচ্ছে, কিন্তু সেই সম্মান কি পারবে বাবা মার বুকটা ভরে দিতে? ওই ওই পাইলট এসে মানে ওই তানভীর বাবা মাকে একবার বাবা বা মা বলে ডাকবে, সেই ডাকটা শুনবে? সন্তান তো শুনবে না। সবার জীবনটাই ফুলফিল হয়ে যাবে, কিন্তু বাবা মার কষ্ট, মায়ের কষ্ট, সেটা কখনো ফুলফিল হবে না। কোনো এক শীতের রাতে বা রাতের অন্ধকারে মায়ের বুকটা গুমড়ে দুমড়ে মুচড়ে যাবে যে আমার আশায় থাকতো যে আমার সন্তান এ তো আসবে অমুক নেক্সট উইকে বা নেক্সট মান্থে, সেই আশাটা কিন্তু আর করতে পারবে না। তো এই যে এক একটা তাজা প্রাণ এবং বুদ্ধিদীপ্ত প্রাণ বাংলাদেশের বুক থেকে ঝরে যাচ্ছে, কিছু পরিকল্পনাগুলা সঠিকভাবে করলেই কিন্তু, সাবধানতা নিলে এই দুর্ঘটনা।